খুব মানুষ আলোচনা করবে, কেউ কেউ খুব সমালোচনা করবেন, তারপর কাল ভুলে যাবে। সেটা আমার ব্যর্থতা বা আমাদের এই সময়ের ব্যর্থতা।
এই ব্যর্থতা কাটিয়ে উঠতে কাদের প্রতি আপনি আহ্বান?
আমি কাউকে আহ্বান, আমি আহ্বান করার মানুষ না, আমি আসলে আহ্বান করি না। আমি শুধু স্বপ্ন দেখি এবং স্বপ্ন যেন পূরণ হয় সেই জন্য আমি সৃষ্টিকর্তার কাছে, আমি আমার মতো করে আমি সৃষ্টিকর্তার কাছে ধৈর্য চাই, শক্তি চাই, মানসিক শক্তি, শারীরিক শক্তি চাই। এবং আমি খুবই সৌভাগ্যবান হুমায়ূন আহমেদের সৈনিকরা, আমি যাদেরকে, মানে আমি ভক্তদের কথা বলছি না, যারা হুমায়ূন আহমেদের সাথে কাজ করছেন, আমার আশেপাশে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই হুমায়ূন আহমেদের একদম
টুকরা ঢুকছে।
এটা কি করবো এই ভিডিওটা?
নুহাশপল্লীর শুরু, শহীদ স্মৃতি বিদ্যাপীঠের শুরু।
আমার ক্যামেরাটা সরাই দিচ্ছি।
আমি কিন্তু লেখক হুমায়ূন আহমেদের শুরুর কথা বলছি।
একটু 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 অফ করে দেন।
একজন স্বপ্নবাজ হুমায়ূন আহমেদের যেই প্রতিষ্ঠানগত যে ভিত্তিগুলো যখন তিনি করেছেন, প্রতিটির সাথে জড়িত আছে, সেই সৈনিকগুলা হুমায়ূন আহমেদের স্বপ্নকে ধারণ করে। কোনো সময় আমি হয়তো বা থাকবো না, এই জুয়েল থাকবে, এই বুলবুল থাকবে, পাপন থাকবে, এদের মধ্যে থেকে কে যে স্বপ্নটা
সময় মতো না পারলাম।
ওই যে পাপন।
সামনে এগিয়ে নিয়ে যাবে, সবসময় তো সন্তানরাই করতে পারে এমন কোনো কথা নেই।
ম্যাজিকটা নাই। যেই ম্যাজিকটা হচ্ছে আমরা একটা আগেকার সময় আমরা যে বই পড়ে পড়ে শিখতাম, তখন তো একদম আলাদা ছিল। আমরা তো ঠুস করে বলে ফেলতে পারতাম না প্রশ্ন। আমাদের একটা লাইব্রেরিতে গিয়ে লাইব্রেরি থেকে বই খুঁজবো, একটা জিনিসের ব্যাপার অনেকগুলো বই আছে, ওই বইগুলো থেকে একটা নিয়ে দেখবো, না এটার মধ্যে এটা নাই, এইটার মধ্যে দেখবো।